দেখেন এখানে এখানে গণেন একশো প্লাস ব্যালট এখানে সিগনেচার করা, সব ব্যালট সিগনেচার করা, সব ব্যালট সিগনেচার করা, সব ব্যালট সিগনেচার, সব ব্যালট সিগনেচার।
আমি আমি আমার বলছি, আমি
আবার এখানে দেখেন, এখানে দেখেন হচ্ছে এই ব্যালট গুলোতে সিগনেচার আছে, কিন্তু হচ্ছে না না স্যার আমি নাড়তেছি না। দেখেন এখানে হচ্ছে এই ব্যালট গুলোতে সিগনেচার আছে, নিচের ব্যালট গুলোতে কোনো সিগনেচার নাই। তাহলে যদি আমার এখানে একশো প্লাস সিগনেচার থাকে, আমার এখানে যদি একশো প্লাস সিগনেচার থাকে, তাহলে আমার এই এটাতে কেন একশো প্লাস সিগনেচার থাকবে না?
আমি আমি বলি তোমাকে, আমার কথা শোনো, আমি কথা তো আমি বলবো, আচ্ছা তুমি কথা বলবে না, আমি তো সিগনেচার করার আগেই, আরে বাবা
যদি আমার থাকে সবগুলোতে থাকবে। কিন্তু উনি হচ্ছে এইটা, এই পেটিটা হচ্ছে উনি, আমি যখন অভিযোগ করি তারপর হচ্ছে উনি এই পেটিটা নিচ থেকে তুলে, নিচ থেকে তুলে উপরে রাখে।
না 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 না, আমরা সিস্টেমেটিক্যালি
এটা এখানে ছিল না, এইটা এখানে ছিল না, এটা নিচে ছিল। তখন আমি যখন জিজ্ঞাসা করলাম, আবার হচ্ছে এখানে নিচের যে ব্যালট গুলো আছে, এই নিচের ব্যালট গুলো হচ্ছে কিন্তু সিগনেচার কিন্তু ছিল, বক্স থেকে, বক্স থেকে তুলছে, বক্স থেকে তুলছেন। স্যার আপনি মিথ্যা বলছেন স্যার, না স্যার আপনি মিথ্যা বলছেন, আপনি নিচ থেকে তুলেছেন, আপনি নিচ থেকে তুলেছেন সিগনেচার কৃত ব্যালট। হ্যাঁ, সিগনেচার কৃত ব্যালট ছিল কিনা? ছিল। তাহলে আপনি যদি সিগনেচার কৃত এই ব্যালট গুলো এখানে রাখতে পারেন, তাহলে বাকি ব্যালট গুলো কেন আপনি নিচে রাখবেন?
জি জি,
হ্যাঁ করেছি,
এটা কেন করেছেন? বা
করেছি তাদের সুবিধার জন্য। কেন একসাথে অনেকগুলো ক্যান্ডিডেট আসছে, তাদেরকে সার্ভ করতে আমরা পারছি না, ঠিক আছে, তাদেরকে সার্ভ করার জন্য এই কাজটা করেছি।
জি, কতগুলো ব্যালট পেপার সাইন করেছিলেন আপনি?
কতগুলো না, কোনো সময় বিশটা, কোনোটা পঁচিশটা, কোনোটা তিরিশটা, এইভাবে করেছি।
একশোটা ব্যালট পেপারের অভিযোগ পাওয়া গেছে।
এক না না একশোটা করিনি, একশোটা করিনি। সেটা
আপনার প্রিজাইডিং অফিসারই কিন্তু একশোর কথা বলেছে।
আমি প্রিজাইডিং অফিসার, আমি বললাম তো কোনোটা আছে তিরিশটা, ওইটা আবার হচ্ছে সিগনেচার আমি আস্তে আস্তে করব, ঠিক আছে বিষয়টা।
জিয়াউর রহমান হলের দীর্ঘ লাইন শিক্ষার্থীরা ওয়েট করছে।
স্যার, আপনাদের নির্দেশনা কি ছিল একশোটা করে করার নাকি আরো কম?
না না, এটা নির্দেশনা কেউই দিবে না। এখন যার যার টেবিলে তারা তাদের সুবিধা মতো হয়তো বলা ছিল যে আপনারা দুই চারটা পাঁচটা দশটা হয়তো অ্যাডভান্স করে রাখবেন, কিন্তু সেটা একটা নির্দিষ্ট সময়ের পর তার অ্যাডভান্স করা যাবে না, কেননা তখন হয়তো ভোটার সংখ্যা কমতে থাকবে ধীরে ধীরে। শুরুর দিকে এটা ইনস্ট্রাকশন ছিল যে আপনারা অল্প কিছু করে, যাতে করে শিক্ষার্থীরা এসে শিক্ষার্থীদেরকে দাঁড়িয়ে রেখে সিগনেচার করে ব্যালট পেপার দিতে অনেক সময় লাগতো। এই সময়টাকে সেভ করার জন্যই ওই নির্দেশনা ছিল যে কিছু কিছু অল্প কিছু।
স্যার, এটা কি নির্দেশনা যে সিগনেচার করে রাখা যাবে ব্যালট বক্স, ব্যালট পেপার আগে?
আচ্ছা, এটা নির্দেশনা তো এটা তো যার
স্যার হ্যাঁ বা না, স্যার এক করে রাখা যাবে কি না, হ্যাঁ অথবা না।
আচ্ছা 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 আপনারাই আচ্ছা আচ্ছা আপনারাই বলেন
আর আর বিষয়টা হচ্ছে কি,
স্যার স্যার আপনি হ্যাঁ অথবা না করা যাবে কি না?
যে না না আমি হ্যাঁ অথবা না কিভাবে বলবো? আপনারাই বলেন একজন শিক্ষার্থীকে দাঁড় করিয়ে ছয়টা, একজনের পক্ষে ছয়টা সিগনেচার করতে কি পরিমাণ সময় প্রয়োজন?
এখানে পর্যাপ্ত পরিমাণ
না না, পর্যাপ্ত
স্যার, ওই ভোটার যদি না আসে,
প্রিজাইডিং অফিসার দেওয়া হয়েছে।
আমাদের তো ভোটটা আমাদের ভোটটা কমপ্লিট করতে হবে,
আপনার একশো ভোটার যদি না আসে তাহলে কি হবে?
স্যার, পরে একশো ভোটার না আসলে?
সেটা সেই ব্যাপারে আপনারা পরে প্রশ্ন করেন।
স্যার, ওই যে একশো ভোটার যদি না আসে সেক্ষেত্রে স্যার
আপনি কি অ্যাডভান্স সিগনেচার করে রাখতে পারবেন?
না অ্যাডভান্স উনি উনি ভুল করেছেন, একশোটা পেপারে, ব্যালট পেপারে একশোটা করে ব্যালট পেপারে সিগনেচার করা ওনার ঠিক হয়নি, এটা তো আমি স্বীকার করছি।
আপনি তো জানেন না কত বাচ্চা আসবে। কে কে করছে স্যার এটা?
এটা হচ্ছে আমাদের একজন শিক্ষক যিনি,
নাম কি তার?
নাম কি স্যার?
ওনার নাম হচ্ছে মশিউর রহমান, উনি সহকারী প্রিজাইডিং অফিসারের দায়িত্ব আছেন।
উনি কি দায়িত্বে আছে? এটা এটা কোন কেন্দ্র স্যার? এটা কোন কেন্দ্র
আমি হচ্ছে এই কেন্দ্রের হচ্ছে প্রধান প্রিজাইডিং অফিসার।
আপনার? এটা কোন কেন্দ্র স্যার?
আমার নাম ডক্টর মোহাম্মদ মাহবুবুর রহমান।
স্যার এটা কোন কেন্দ্র স্যার?
এটা হচ্ছে একটু আমাকে
আমাদের এই সেন্টারে দুপুর দেড়টা পর্যন্ত খুব ভালোভাবেই ভোট হচ্ছিল, তো খুব ভালোভাবেই ভোট হচ্ছিল। তো আমরা ভালোভাবে দেড়টার পর থেকে আমি অনেকক্ষণ মানে প্রায় চল্লিশ, আমি শুধু না একজন সদস্য।
মশিউর রহমান।
মাধ্যমে আমার কাছে খবর পাঠিয়েছে যেখানে অনেক দেড়টার পর থেকে অনিয়ম হচ্ছে, প্রায় এক থেকে দেড়শো ব্যালট সিগনেচার করা, আর পরিচিত কাউকে মানে তার অভিযোগ মতে সে নিজের চোখে দেখেছে, এখানে তো মোবাইল নাই যে ভিডিও করে প্রমাণ রাখবে, প্রয়োগ পরিচিত কাউকে ডাবল ডাবল ব্যালট দেওয়া হচ্ছে।
এটা একশো ব্যালটে এক্সট্রা সিল মারি লাগছে, ওটা ঠিক আছে, বক্তব্যটা দিচ্ছে।
এখন আমার কথা হচ্ছে যে এখানে তো নিয়ম নির্বাচনের আচরণবিধি অনুযায়ী বা গঠনতন্ত্র অনুযায়ী বা আমাদের নির্বাচন কমিশনের আদেশ অনুযায়ী একজন ভোটার আসবেন, তাকে একটি ব্যালট পেপার সিগনেচার করে তার হাতে দেবে, সে ভোট দিবে। একশো ব্যালট পেপার কোন উদ্দেশ্যে আগে থাকতেই সে কেন এটি সিগনেচার করে রাখলো?
আচ্ছা, আপনি কি দেখছেন? আপনি একটু বলেন।